আজকে বানাবো কাতলা মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। সবজিগুলোকে এভাবে কেটে ধুয়ে রেখে দিলাম, আর মাছের মাথাগুলোকে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম।
এবার এক চামচ লবণ, এক চামচ পিঙ্ক সল্ট, দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু চিনি।
মশলাটা তৈরি করে নিচ্ছি।
Sima's Kitchen এর বৈশিষ্ট্য হলো অতি কম সময়ে, কম খরচায়, কম তেলে সুস্বাদু খাবার। আর কি, ভালো করে মিশিয়ে নেবেন যাতে দানা দানা না থাকে। কড়াই গরম হওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি মাস্টার্ড অয়েল দিয়ে মাছের রান্নাগুলো সব মাস্টার্ড অয়েলে করি। মাছগুলোকে ভেজে নিচ্ছি, তেল গরম হয়ে গেছে। দর্শক বন্ধু, তোমাদের যারা নতুন তাদের জন্য বলে দিই, আঁচটাকে কমিয়ে ধিমে আঁচে রাখবো, তারপরে মাছগুলো ছাড়বো। কেন ভয় থাকে না, যখনই তোমরা মাছ ভাজবে তেলটাকে গরম করে নেবে, নিয়ে তারপরে ধিমে আঁচে করে মাছগুলোকে ছাড়বে, তাহলে তোমাদের এই মাছের তেলটা ফোটে না, কড়াইয়ে গরম তেল। এরপরে তোমরা ঢাকা দেওয়ার আগে আঁচটাকে বাড়িয়ে নেবে, আঁচটাকে বাড়িয়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে দিলাম। আছে আমার মাছের মাথা ভাজা, ফোড়ন দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আলু দিয়ে দিলাম। যেহেতু আলু শক্ত থাকে সেহেতু প্রথমেই আলু দিয়ে দিলাম, লবণ দিলাম, ডাঁটাগুলো দিয়ে দিলাম যেহেতু শক্ত থাকে। এবারে কুমড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম, যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, পুঁই শাকটা দিয়ে দিলাম। এই যে দেখুন শাকের থেকে কিন্তু জল বেরোয় সমস্ত সবজি থেকে, আর মশলাটা যেহেতু দিয়েছি ওই জলেই, ওই শাকের জলেই কিন্তু সেদ্ধ হয়ে গেল। আর আমি এটা আদা থেতো করে দিয়ে দিলাম, পরে দিলাম কারণ ঝাঁঝটা ভালো হবে। মাছের মাথাগুলো দিয়ে দিলাম, আমার তরকারি সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা দিয়ে দিলাম, লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তাহলে আমার রান্নাটা দেখলে তো, এরকমই চটপট বানিয়ে ফেলো আর দেখবে পরিবারের সবার মুখে তুমি সুনাম পাবে।
আর এইরকম নতুনত্ব রেসিপি পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন বেলটা প্রেস করে দেবে, যাতে আমার নতুনত্ব রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমি পুরনো বন্ধুদের অবশ্যই জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাচ্ছি আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই আমার সীমাস কিচেনের বৈশিষ্ট্যটা জানেন। অতি কম সময়ে, অতি কম খরচে, কম মশলা, সুস্বাদু খাবার, আর কি।